বাজারের ভিড়ে সবার চোখ এড়িয়ে এক কোণে বসে আছেন প্রায় সত্তর বছরের এক বৃদ্ধা মহিলা। শরীরে জোর ফুরিয়ে গেছে, হাঁটতে গেলে পা কেঁপে ওঠে। তবুও তিনি চুপচাপ তাকিয়ে দেখেন কে কি বাজার করে নিয়ে যাচ্ছে। কিন্তু তার হাতে কিছুই নেই, টাকা নেই, সামর্থ্য নেই, শুধু বুক ভরা হাহাকার আর শূন্যতা। দিনের পর দিন এভাবে বেঁচে আছেন তিনি। ক্ষুধার আগুনে শরীর জ্বলছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। লজ্জা তাকে যেন থামিয়ে দেয়। কারো কাছে কিছু চাইতে পারে না, মানুষের কাছে হাত পেতে চলতে হয় তাকে। অথচ সেই হাত বাড়াতে গিয়েও ভেতরে ভেতরে কেঁপে ওঠেন তিনি, যেন এই পৃথিবী তার জন্য আর কোনো জায়গা নেই। আজও তিনি বসে আছেন, কেবল দেখছেন মানুষ ভরা ঝুড়ি নিয়ে ঘরে ফিরছেন, আর তিনি খালি হাতে একা অসহায়। তার চোখে শুধু একটাই প্রশ্ন, জীবনের শেষ প্রান্তে এসে কি এমন নিঃশব্দ কষ্ট নিয়েই শেষ হয়ে যেতে হবে? কেউ কি একবার বুঝবে তার এই বেদনা ভরা জীবনের গল্প? মানুষ মানুষের জন্য, এই কথাটি এখন জানি সম্পূর্ণ মিথ্যা। মানবতা এখনো বেঁচে আছে, এই বিষয়টা আমি আপনি হয়তো শুধু মুখেই শুনি, কিন্তু বাস্তবে কয়জন দেখাতে পারে মানবতা এখনো বেঁচে আছে? যদি মানবতা এখনো বেঁচেই থাকতো, তাহলে পথের ধারে এই সত্তর বছরের বৃদ্ধা অসহায় মাকে না খেয়ে বসে থাকতে হতো না। বাজারের ভিতরে শত শত মানুষ আছে, চাইলে দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে এনাকে বাজার করে দিতে পারতেন, কিন্তু কেউ যেন ফিরেও তাকাচ্ছে না। এই হলো বর্তমান আমাদের মানবতা। যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এবং আপনারা যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনার অর্থটি তাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। অবশ্যই সকালের স্বপ্নবাহক ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।